পারিশ্রমিক বাড়ালেন শাকিব খান, নতুন সিনেমার পারিশ্রমিক ও সাইনিং মানি কত যা জানা গেল। ঈদুল আজহার পর থেকে শাকিব খানকে ঘিরে বেশ কিছু সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার খবর ছড়িয়েছিল। এর মধ্যে শোনা যাচ্ছিল রায়হান রাফি ও মেহেদী হাসানের নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হচ্ছেন, তবে সেগুলোর গুজব হিসেবেই রয়ে গেছে। এদিকে গত সপ্তাহে হঠাৎ করে জানা যায় ঢালিউডের শীর্ষ এই নায়ক নাম ঠিক না হওয়া একটি সিনেমায় চুক্তি হয়েছেন। তারপর থেকে শোনা যাচ্ছে শাকিব খান নতুন সিনেমার জন্য পারিশ্রমিক বাড়িয়েছেন দ্বিগুণ, এমনকি সাইনিং মানিও আগের চেয়ে বাড়িয়েছেন এমনটাও শোনা যাচ্ছে। বাড়তি পারিশ্রমিকের কারণে কেউ কেউ শাকিব খানকে ঘিরে সিদ্ধান্তে পরিবর্তন আনছেন। সম্প্রতি চুক্তিবদ্ধ হওয়া শাকিব খানের নতুন এই সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ। তিনি এর আগে নাটক নির্মাণ করতেন। এই সিনেমা দিয়ে ঢালিউডের অভিষেক ঘটেছে। বর্তমানে সিনেমাটির প্রি প্রোডাকশনের কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন বলে জানালেন আবু হায়াত। কারণ আগামী অক্টোবরে তারা শুটিংয়ের পরিকল্পনা করছেন। ঈদুল ফিতরে মুক্তি পাবে। প্রচার হলো এই সিনেমার জন্য শাকিব খান 3 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন, এমনকি 1 কোটি টাকা শাইনিং মানি নিয়েছেন। এ প্রসঙ্গে জানতে চাইলে এই পরিচালক বলেন, ফেসবুকে তো কত কিছুই ছড়ায়, যার যা মন চায় লিখে দিলেই হলো। এগুলো নিয়ে দর্শকের অনুরোধ করব, গুজবে কান দেবেন না। আপনাদের সিনেমা থেকে শাকিব খান পারিশ্রমিক ও শাইনিং মানি কত নিচ্ছেন এমন প্রশ্নের পরিচালক আবু হায়াত বলেন, এগুলো নিয়ে আমরা আপাতত কোনো কথাই বলতে চাই না। আমরা যে তথ্য জানতে পারবো সেটা ইতোমধ্যেই জানিয়েছি।